জানাজা পড়তে যাচ্ছি, তো একজনা জোরে জোরে বলছেন, সবাই দোয়া বলুন মাটি দেওয়ার। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমিও জোরে জোরে বলছি, এই দোয়া কেউ বলবেন না, বিসমিল্লাহ বলে মাটি দেন।
আর হাদিস শরীফের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, মুস্তাদরাকে হাকিম, সুনানুল কুবরা লিল বাইহাকি, তৎসহ বিভিন্ন কিতাব এসেছে। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা قال لما أديت أم كلثوم ابنة رسول الله صلى الله عليه وسلم قال لما أديت أم كلثوم ابنة رسول الله صلى الله عليه وسلم في القبر। নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা তাকে কবরের মধ্যে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আমাদের নবী বলে কবরে মাটি দিয়েছিলেন। জোরে বলবেন না? তার নবী বেদাত করেছে, নবী গুমরা জিনিস করেছে, নবী ভুল জিনিস করেছে। আস্তাগফিরুল্লাহ। আর একটা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে একটা হাদিস শরীফ নকল করেছেন। অফিল হাদিসিল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাফজাতান মিনাত তুরাব, নবী পাক এক মুঠো মাটি নিলেন, তুরাব মানে মাটি, ফাআলকাহা ফিল কবরি, নবী পাক ওই মাটিটা কবরের মধ্যে দিয়ে দিলেন। হুম্মা, অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন, মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাযা, নবী পাক আর এক মুঠো মাটি দিলেন। ওয়াকালা, আমাদের নবী আবার বললেন, অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাযা উখরা, নবী পাক আর এক মুঠো নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবার বললেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী পাক তিন পাটে এই আয়াত বলে তিন মুঠো মাটি কবরে দিয়েছিলেন। জোরে বলো, কেন বললেন দলিল নাই? আপনি দেন না, আমি আবার বলছি, বিসমিল্লাহ বলেই দেন। তবে মিথ্যা ঝগড়া করো না, উম্মতের মধ্যে কেন ফিতনা লাগাচ্ছেন? পারলে পাঁচজনকে এক জায়গায় জড়ো করতে শেখেন, তিনজনকে ভাগ করে দেন।